জীবনের মেলা বই মেলা। উনপঞ্চাশতম আন্তর্জাতিক কলকাতা বইমেলার প্রাঙ্গণ যেন এদিন এক অনন্য সাহিত্য উৎসবের রূপ নিয়েছিল। প্রেস কর্নারে অগণিত কবি, সাহিত্যিক ও সাংবাদিকের উপস্থিতিতে বরাহনগর দর্পণ প্রকাশনীর উদ্যোগে অনুষ্ঠিত এক মহিমান্বিত বই প্রকাশ অনুষ্ঠান। প্রায় পঞ্চাশ জন সম্মানীয় কবি সাহিত্যিকের নতুন বইয়ের মোড়ক উন্মোচনের মধ্য দিয়ে এই আয়োজন সাহিত্যপ্রেমী মানুষের হৃদয়ে জাগিয়ে তুলল নব আলোর দীপশিখা। মঞ্চে উপস্থিত ছিলেন গিল্ডের সভাপতি শ্রী সুধাংশু শেখর দে, বিশিষ্ট সাহিত্যিক পবিত্র সরকার, তপন বন্দ্যোপাধ্যায়, রতনতনু ঘাটি, শ্যামল জানা, বাসুদেব দাস, শুভেন্দু সরকার, Ajit Kumar Dey সহ আরও বহুগুণী কবি ও সাহিত্যিক। তাদের উপস্থিতি অনুষ্ঠানটিকে শুধু গৌরবান্বিতই করেননি, বরং প্রমাণ করেছে আজও সাহিত্য সমাজের চালিকা শক্তি হয়ে আছে, মানবিক বোধ, চিন্তার স্বাধীনতা ও সৃষ্টিশীলতার দীপ্তি। বরাহনগর দর্পণ প্রকাশনীর কর্ণধার আশিস ঘোষ সকল উপস্থিত কবি সাহিত্যিককে উত্তরীয় পরিয়ে আন্তরিকভাবে বরণ করেন। এই মুহূর্ত যেন এক প্রতীক, শব্দের সাধনাকে সম্মান জানানো, কলমের শ্রমকে কৃতজ্ঞতার আবরণে জড়িয়ে ধরা। কলকাতার বইমেলা শুধু বই কেনাবেচার স্থান নয়, এটি একটি চলমান সংস্কৃতির এক উন্মুক্ত বিশ্ববিদ্যালয়। এখানে পাতার পর পাতা খুলে যায় ইতিহাস, সমাজ, প্রেম, প্রতিবাদ ও স্বপ্নের দরজা। ডিজিটাল যুগে যখন চোখ স্ক্রিনে বন্দি, তখন বইমেলা আমাদের মনে করিয়ে দেয়, কাগজের ঘ্রাণে এখনো বেঁচে আছে সভ্যতার শিকড়। বই মানুষের মনকে শানিত করে, যুক্তিকে দীপ্ত করে এবং হৃদয়কে করে মানবিক। এই প্রেক্ষাপটে আগামী প্রজন্মের কাছে আমাদের আবেদন, বইকে বন্ধু করো, মোবাইলের আলোয় নয়, বইয়ের পাতায় খুঁজে নাও জীবনের দিশা। কারণ একটি ভালো বই শুধু জ্ঞান দেয় না, সে মানুষ করে তোলে। কবিতার পঙ্ক্তি শেখায় অনুভব করতে, গল্প শেখায় অন্যের যন্ত্রণাকে বুঝতে, প্রবন্ধ শেখায় প্রশ্ন করতে। আজকের এই বই প্রকাশ অনুষ্ঠান তাই শুধু একটি আনুষ্ঠানিকতা নয়, এটি আগামী দিনের পাঠক সমাজের উদ্দেশ্যে এক আহ্বান। এসো, শব্দের পথে হাঁটি, এসো, আলোয় ফিরি। বইমেলার এই মহোৎসব যেন প্রজন্ম থেকে প্রজন্মে ছড়িয়ে দেয় পাঠের সংস্কৃতি, চিন্তার স্বাধীনতা, মানবিকতার আলো। কলকাতা বইমেলা আবার প্রমাণ করলো, যেখানে বই আছে সেখানে আশা আছে, আলো আছে, যেখানে সাহিত্য আছে সেখানে সমাজ বাঁচে। Bureau report, news desk.